নমস্কার, বেঙ্গলি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটা নতুন রান্না নিয়ে। শীতের সবজি, একদিন বাঁধাকপি করলাম, আর আজকে দেখুন কি সুন্দর সিম, বেগুন, কাঁচা পাকা টমেটো, আলু, বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। আশা করবো আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। নিরামিষের দিন এই ধরনের সবজি দিয়ে নিরামিষ তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। মামি, তুমি সবজিগুলো কেটে গুছিয়ে নাও। এই বড়িগুলো কিন্তু হাতে বানানো, এটা কেনা বড়ি নয়।
প্রথমে সিমগুলো কেটে নেব। সিমগুলো দুধারে একটা আঁশ থাকে, এই আঁশটা আমি তুলে ফেলে দেবো,
এখন কিন্তু নলডক সিমটা ওঠেনি বলো?
এখনও ওঠে নেই।
নলডক সিমটা খেতে বেশ ভালো লাগে।
সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে দেবো রান্না করার জন্য। আমার কাপড় পাতাটা ধরিয়ে উনুনে দিয়ে দিলাম।
এই পুরো শীতটা আমরা কিন্তু লোহার কড়াইতেই রান্না করব। অনেকে ভাবতে পারেন কড়াইটা কালো, কিন্তু কড়াইটা পুরো লোহার, যার জন্য কড়াইটা কালো।
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু জিরে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। আজকে সবজিটা আমি ঝোলের ওপরে রান্না করব। প্রথমে আমি জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। জলটা গরম হতে হতে এই ফাঁকে আমি মশলাগুলো করে নেব। প্রথমে জিরেটা গুঁড়ো করে নেব।
ভাজা জিরেটা গুঁড়ো করে নিয়েছি। এবার কিছুটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি বেটে নেব। জল ফুটছে, এবার আমি কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দেবো। আলুটা একটু সেদ্ধ করে নেবো। আমি দিয়ে দেবো সামান্য লবণ। কিছু সময় ঢেকে দিলাম আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকাটা খুলে দেবো। আলুগুলো কিছুটা সেদ্ধ হয়েছে, এর উপরেই দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুন আর সিম।
অনেক তো তেল মশলার তরকারি খাওয়া হয়, তেল মশলার বেশি তরকারি খেতে খেতে যখন মুখ নষ্ট হয়ে যায় তখন এরকম হালকা পাতলা তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এটা উপকারও।
এবার কিছু সময় আমি আবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখবো সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। দেখো মামন, সবজির রঙটা কত সুন্দর। আমি এখনও হলুদ দিইনি, লঙ্কা বাটা কিছুই দিইনি। এবার আমি সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দেবো বেটে রাখা লঙ্কা।
এই লঙ্কা বাটাটা কিসের ওপরে তোলা হয়েছে বলুন তো? ওটা কিন্তু নারকেলের আইচা। দেখুন, নারকেলের আইচা পুরোনো দিনে কিন্তু অনেক কিছুতে ব্যবহার করা হতো।
এবার আমি ভালো করে সবজিটা মিশিয়ে দেবো।
আমরা মশলা তোলার জন্য ওটা ব্যবহার করি।
রঙটা কত সুন্দর হয়েছে। এবার আমি কিছু সময় ফুটিয়ে নেব, আর ঢাকা দেবো না।
মামি, লবণ দেওয়া হয়ে গেছে?
প্রথমে আলুর জন্য দিয়েছি, এবার আবার অল্প দেবো।
প্রত্যেকটা সবজির রং কিন্তু ঠিক আছে।
সবজিগুলো আমার সব বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো, সবজিটা আমি ঢেলে নেব।
কড়াই গরম হয়েছে, এবার দিয়ে দেবো সরিষার তেল। এই তেলের উপরেই আমি এবার বড়িটা ভেজে নেব।
মামি, এটা বিউলির ডালের বড়ি তো?
হ্যাঁ, বিউলির ডালের বড়ি। বড়িটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে দেবো।
বড়ি গেল সোজাসুজি তরকারির ওপরে।
এই বড়ি ভাজা তেলের ওপরেই আর কিছুটা তেল দিয়ে দেবো। এবার ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে। আমি একটু নাড়িয়ে নেব। এর ওপরেই দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা নরম হওয়ার জন্য অল্প নুন দিয়ে দেবো। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো ঢেলে দেবো, একটু মিশিয়ে দেবো।
খুব সহজেই কিন্তু এই হালকা তেল মশলার তরকারি বানানো যায়। আপনারা দেখতেই পেলেন কত সহজভাবে এই রান্নাটা হলো।
এবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা আমি হাতে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো।
মামির বাগানের ধনেপাতা তো, ওই জন্য টাটকা টাটকা তুলে এনেই ছিঁড়ে দেয়।
আর দিয়ে দেবো ভেজে রাখা জিরের গুঁড়োটা। এবার একটু মিশিয়ে দেবো।
একদম তৈরি আমাদের এই নিরামিষ তরকারি।
আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।
খাবার দাবার গোছানো হয়ে গেছে, এবার খেতে বসবো। আজকে নিরামিষের দিন, ঘরে কি কি রান্না করেছি দেখুন। উচ্ছে ভাজা, ফুলকপির বড়া, মেথি শাকের ডাল, আবার সিম দিয়ে মটর ডাল, sim Aalu বড়ির তরকারি তো দেখানোই হয়েছে আপনাদের। আর এদিকে আছে আলু পোস্ত। আজকে পুরো নিরামিষ।
দিদি খেয়ে বলবেন simer jhol কেমন হয়েছে।
হুম।
কেমন হয়েছে মা?
হ্যাঁ, আলু বেগুন বড়ি দিয়ে simer jholটা খুব ভালোই হয়েছে।
আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন নিরামিষ সিমের তরকারি খেতে কিন্তু খুব বেশ ভালো লাগে।
simer jholটা ভালোই হয়েছে মামন।
তাই ভালো তো হবেই, Halka Patla jhol খেতে কি খারাপ লাগে?
আমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।